হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? নিশ্চয়ই আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমি আজকে একটা নতুন ভিডিও আপনাদের কাছে শেয়ার করতে চলে এসেছি। আশা করি ভিডিওটি আপনাদের অনেকটা উপকারে লাগবে এবং ভালো লাগবে। বন্ধুরা, আমার থাম্বনেল দেখে বুঝতেই পারছেন এটা হচ্ছে জবা গাছ। এই গরমে জবা গাছের একটা মূল সমস্যা হচ্ছে কুড়ি ঝরে পড়া। এই নাম আমি এইটাই আজকে যাতে কুড়ি ঝরে না পড়ে সেই কয়েকটি টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। সেটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, আপনারা অনেকটা উপকার পাবেন এতে। চলুন আজকে আমি প্রথম যেটা বলবো বন্ধুরা, নানা কারণে জবা গাছে কুড়ি ঝরে যেতে পারে। সবচেয়ে বেশি হয় চোষক পোকার আক্রমণে। ক্ষেত্রে দেখা যায় চোষক পোকার রস চুষে খাওয়ার ফলে বোটা থেকে ঝরে পড়ছে কুড়ি। অনেক সময় কুড়ি বন্ধুরা কালো হয়েও যায়, সেটা মাকড়ে আক্রমণে এরকম হয়। এর থেকে বাঁচতে নিম তেল ব্যবহার করলে ভালো ফল পাওয়া যাবে। তাই এক লিটার জলেতে দশ ফোঁটা সপ্তাহে একবার এইটা আপনারা এই জবা গাছে প্রয়োগ করবেন, এতে অনেকটা আপনারা উপকার পাবেন। তাহলে আমি প্রথমটা তো বলেই দিলাম, আপনারা সেই রকম কাজ করবেন। আর দ্বিতীয় যেটা হচ্ছে, এই গরমে বন্ধুরা পর্যাপ্ত পরিমাণ জলের অভাবেও কিন্তু কুড়ি ঝরে যেতে পারে। মাটি দীর্ঘ সময় শুকনো থাকলে এমনটা হয়। এক্ষেত্রে সকাল ও বিকালে গাছের মাটিতে জল দেবেন, সঙ্গে সকাল ও বিকাল গাছকে ঝাঁঝুড়ি দিয়ে স্নান করিয়েও দিতে ভুলবেন না। এতেও কুড়ি ঝরে পড়ার সমস্যা অনেকটা কমবে। বন্ধুরা মনে রাখবেন, গাছ টবে বসানো মানেই হলো এতে পর্যাপ্ত পরিমাণ খাবার দিতে হবে। মাসে অন্তত একবার গাছে জৈব সার দিন। বাজার থেকে মিশ্র সার কিনে নিয়ে গাছের মাটিতেও আপনারা দিতে পারেন, বা এইরকম আমার মতন বাড়িতে তৈরি করেও দিতে পারেন, বা সরাসরিও এটা আপনারা গাছের গোড়ার মাটিতে দিতে পারেন। চাইলে এখানে আমি এখানে যেটা তৈরি করেছি এটা এক বছরের পুরনো গোবর সার আছে, হাড় গুঁড়ো আছে, শিংকুচি আছে, নিম খোল আছে, সরিষার খোল আছে, আর একটু ট্রাইকোডার্মা ভিরিডি দিয়ে এটা তৈরি করেছি। আপনারা এটা যদি করে রেখে দেন এটা অনেকটা উপকার হবে। তাহলে এটা সরাসরি গাছ এটা ডিকম্পোজ হতে দেরি হবে না, সরাসরি পেয়ে যাবে। আর না হলে আপনারা এখানে গাছের গোড়ার মাটিতে আপনারা এখানে এক মুঠো দিয়ে দেবেন যে কোনো জৈব সার, যেটা সেখানে ভার্মি কম্পোস্টও দিতে পারেন, গোবর সারও দিতে পারেন, কিচেন কম্পোস্টও দিতে পারেন। তার সঙ্গে দু চামচ দেবেন সরিষার খোল, দু চামচ হাড় গুঁড়ো, দু চামচ শিংকুচি, আর দেবেন এক চামচ নিম খোল দেবেন বন্ধুরা। আর দেবেন ফাঙ্গিসাইড ট্রাইকোডার্মা ভিরিডি, আপনাদের কাছে যা থাকবে তাই ফাঙ্গিসাইড দিয়ে এক মুঠোর থেকে দশ থেকে বারো ইঞ্চি টবে এক মুঠোর থেকে একটু কম আপনারা এই টবে দিয়ে দেবেন। দেখবেন এতেও আপনাদের অনেকটা এই কুড়ি ঝোড়া বন্ধ হবে। বন্ধুরা, আজকে আমি এই জবা গাছটাতে আমি এই মিশ্র খাবারটা আমি যেটা তৈরি করেছি সেটা দিয়ে দেবো। তার আগে গাছের গোড়া মাটিটা হালকা করে আমি খুঁড়ে নিচ্ছি। এটা আপনাদের এই গরমে জবা গাছের কুড়ি যাতে ঝরে না যায় এবং প্রচুর পরিমাণে ফুল যাতে আসে এবং ফুলের সাইজ যাতে বড় হয়, তার জন্য প্রতি মাসে মাসে এই মিশ্র খাবারটা আপনাদের দিতে হবে। আপনারা, আমি তো বলেই দিলাম, টবের সাইজ অনুযায়ী আপনারা দিয়ে দেবেন। এটা যদি তৈরি করে রেখে দেন সেটা খুবই উপকার হয়। এইভাবে আপনারা এটা করবেন। তারপর এছাড়াও আপনারা এনপিকে উনিশ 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 সার এক লিটার জলে দু চামচ মিশিয়ে গাছের পাতাতেও আপনারা স্প্রে করতে পারেন মাসে দুবার। এটা যদি করেন দেখবেন গাছে দুর্দান্ত উপকার পাবেন এবং গাছের গাছের থেকে একটা কুড়িও ঝরবে না। আমার মতন এইরকম প্রতিটি গাছে দেখবেন এইরকম কুড়ি থেকে ফুল ফুটতে আরম্ভ হয়েছে। তারপর আমি এই গাছের গোড়ার মাটিতে আমি এই সারটা দেওয়ার পর পর্যাপ্ত জল দিয়ে দেবো। বন্ধুরা, জবা গাছ গরমে গাছ, তাই এই রোদ খুব পছন্দ করে। তাই এই গাছটিকে এমন জায়গায় রাখুন যাতে সারাদিন সূর্যের আলো গাছের উপর পড়ে এবং কড়া রোদে গাছ থাকলে কোনো সমস্যা নাই, শুধু নিয়ম করে জল দিলেই হবে। খুব কম যত্নেই জবা গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়। বন্ধুরা, দিনের বেলায় প্রখর সূর্যালোকে গাছে জল দেবেন না, এতে গাছ শকে চলে যেতে পারে, ফলে ফুলের কুড়ি ঝরে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে ও পরবর্তীতে ফুল আসার পরিমাণও বন্ধুরা কমে যাবে, এমনকি গাছও মারা যেতে পারে। তাই জল দিন খুব সকাল বা শেষে বিকালে, যখন রোদের প্রখরতা কম থাকবে তখন দেবেন। আমি এই দেখুন, আমি যে সময় ভিডিওটা আপনাদের সামনে করছি এটা হচ্ছে বিকালবেলা। এই বিকালবেলায় আমি সমস্ত গাছের এই পরিচর্যাগুলো করে থাকি, খাবারগুলো দিই, কারণ ফার্স্ট সকালে তো আমার অত টাইম থাকে না, কোনো রকমে গাছে জলটা দিই আমি, আমার সংসারে যা কাজ আছে আমি করি। এই বিকালবেলা টাইমটা আমার অনেকটা টাইম পাওয়া যায়। তাই যেসব গাছগুলো আমার আমি দেখি যে আমার কোন গাছে কি খাবার প্রয়োজন, কোন গাছে কী রকম পোকামাকড় লেগেছে, সেই পরিচর্যাগুলো আমি সকাল বিকালবেলায় করে থাকি। আপনারা করবেন। এরকম গাছটাকে একটু হাতের সাহায্যে এইভাবে আমি সকাল এবং বিকালে এইভাবে স্নান করিয়ে দিই। তার ফলে কি হয়, গাছে গাছ ভালো থাকে, সুস্থ থাকে, গাছের কুড়িও একটা ঝরে না, গাছটা হেলদিও থাকে। আপনারাও করবেন। তাই যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখলেন তাদের নিশ্চয়ই ভিডিওটি ভালো লেগেছে। যদি নতুন ছাদ বাগানি বন্ধু হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আপনাদের মূল্যবান কমেন্ট আমাকে অনেক অনেক বেশি অনুপ্রাণিত করে গাছের পরিচর্যা শুনতে ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনারা এইভাবে আমি যে টিপসগুলো বললাম এইভাবে জবা গাছের পরিচর্যাগুলো করুন, দেখবেন একটা এই গরমে কুড়ি ঝরবে না। এবং মিক্স ফার্টিলাইজারটা প্রতি মাসে মাসে দিতে ভুলবেন না, এটা অবশ্যই আপনারা প্রতিটি গাছেই দেবেন, তাহলে দেখবেন গাছের কোনো সমস্যা থাকবে না। আপনারা ছাদে প্রচুর প্রচুর গাছ বসান, অন্য বন্ধুদেরও গাছ বসাতে উৎসাহিত করুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।